সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, makkah masjidul haram দেখেন, হারামের পূর্ব সাইড দিয়ে কত বড় একটা গ্রুপ উমরা হজ করার জন্য তারা মসজিদে এসেছে। এখন তারা কাবা শরীফের দিকে যাইতেছে কাবা শরীফ তওয়াফ করার জন্য। দেখেন কত বড় একটা গ্রুপ, ওটা একটা গ্রুপ গেল। আপনারা দেখেন তারা আর একটা গ্রুপ হলুদ হিজাব পরে, মানে হলুদ হিজাব এটা একটা নিশানা, যাতে তারা চিনতে পারে, তাদের মুআল্লিম চিনতে পারে, তারা হাজিরে আর এক হাজিক চিনতে পারে, এই জন্য এটা একটা নিশানা। অনেক বড় একটা গ্রুপ আলহামদুলিল্লাহ। তারা এখন আবু জেহেলের বাড়ির এই পাশ দিয়েই তারা এখন সামনে এক নম্বর গেটে, এক নম্বর গেট অথবা 3 নম্বর গেট দিয়ে কাবা শরীফের ভিতরে ঢুকবো, মসজিদের ভিতরে ঢুকবো কাবা শরীফ তওয়াফ করার জন্য। দেখেন এটা আর একটা গ্রুপ, কত সুন্দর, কত লোক এই একটা গ্রুপে, কত লোক, তিনটা গ্রুপ একসাথে তারা এক গ্রুপের মতন যাইতেছে, তিনটা গ্রুপ। দেখেন আপনারা, আল্লাহ পাক তাদের উমরা হজ কবুল করুক। তারা এখন কাবা শরীফ তওয়াফ করার জন্য এক নম্বর গেটের দিকে যাইতেছে। এক নম্বর গেট দিয়েই ঢোকা লাগে কাবা শরীফের কাছে।